আজকে একটা কথা বলে ভিডিওটা শুরু করতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে এখনকার দিনে ভালো ভিডিও দেখার যেমন লোকের অভাব, তেমনি ভালো ভিডিও করার লোকের অভাব। এখন ট্রেন্ডিংয়ে চলছে পারিবারিক কেচ্ছা তথা নিজেদের মধ্যে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এবং পরকীয়া। এইগুলোকে খুব সুন্দরভাবে নিজেদের ভিডিওর মধ্যে তুলে ধরো আর খুব সহজে ইজিলি নিজেদের আইডি থেকে অনেক অনেক টাকা তোমরা ইনকাম করো। কথাটা তোমাদের হয়তো একটু চেনা চেনা লাগছে, তাই তো? হ্যাঁ, এই কথাটা আমি বেশ কয়েকদিন আগে আমার কয়েকটা ভিডিওতে বলেছি, যদিও বা অন্য ভিডিও প্রসঙ্গে আমি কথাটা বলেছি, বাট সেইভাবে কোনো ভিডিও করিনি। কাকে নিয়ে কথাটা বললাম? আমাদের প্রিয়াদিকে নিয়ে কথাটা বললাম। বেশ কয়েকদিন আগে আমাদের প্রিয়াদিকে নিয়ে আমি দুটো ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি আমার ভিউয়ার্সদেরকে বা প্রিয়াদির ভিউয়ার্সদেরকে কিন্তু রিকোয়েস্ট করেছিলাম যে তাকে নিয়ে প্লিজ এই সময় খারাপ কমেন্ট করো না, কারণ ডেট তার এগিয়ে এসেছে, একটা খারাপ কমেন্টও কিন্তু তার উপরে একটা প্রভাব ফেলতে পারে, যার জন্য বাচ্চাটার কোনো খারাপ কিছু হতে পারে। সেই কথা বলে আমার একটা ভিডিও, এবং সেই ভিডিওর দিন আমি জানতে পারি যে রাত্রির বেলায় আমাদের প্রিয়াদি অ্যাডমিট হয়, তারপর যথারীতি তার বেবি হয়। তার কিছু মাস আগে তার স্বামীর সাথে তার মনোমালিন্য, অশান্তি, ঝগড়া, যেটা আমার কাছে সম্পূর্ণ একটা অযৌক্তিক এবং বেকার বলে মনে হয়েছিল, সেটাকে আমি তোমাদের সামনে ভিডিও করে তুলে দিয়ে ধরেছিলাম। কারণ আমার স্বামীকে আমি 9-10 বছরে যেই নেশা থেকে বেরিয়ে আনতে পারবো না, আমি আমার সেই স্বামীকে বাড়ি থেকে বের করে দিয়ে 10 দিন সময় দিয়ে সেই নেশা থেকে কখনো কি বের করতে পারবো? আর যদি বের করতেই পারি, সেই বিষয়টাকে পাবলিকের সামনে আনার কোনো তো প্রয়োজন ছিল না। তাহলে কন্টেন্ট ক্রিয়েটাররা, মানে controversy কন্টেন্ট ক্রিয়েটাররা তাকে নিয়ে ভিডিও করতো না। কিন্তু না, প্রিয়াদির ওই মুখ চুলকানির একটা বিষয় আছে, বলতেও বলবে, আবার নেগেটিভ কোনো কমেন্ট তথা নেগেটিভ ভিডিও নিতেও পারবে না। আর আমার মনে হয় আমি সমস্ত ভিডিওর ক্ষেত্রে একটা কথা বলি, নিজেকে নিরপেক্ষ রাখাটা সব থেকে বেশি বড় একটা ব্যাপার। যে আমি তাকে ভালোবাসি মিন্স আমি তার অন্ধ ভক্ত হয়ে কখনোই কিন্তু তার পক্ষে সাপোর্ট করে তার ভুলগুলোকে লুকিয়ে রাখতে পারবো না। আজকে যেমন এই কথাটা প্রথমেই বললাম যে প্রিয়াদির মুখ একটুতে কিন্তু চুলকায়, মানে তার একটা কি বলবো টেন্ডেন্সি আছে, একটা যদি এ দেখে সে এ থেকে জেড অবধি পুরোপুরি তোমাদের সামনে মানে বলে দেওয়ার চেষ্টা করে, তাতে আগে পিছে ডায়ে বাঁয়ে কি হতে পারে, তার এখন কি সময়, কোন সিচুয়েশানে আমি কোন কথাটা বলছি, এগুলো সে কখনো ভাবে না। তার পরবর্তী সময়ে গিয়ে সে নিজে রিয়েলাইজ করে যে না, হ্যাঁ হয়তো আমার এই সময় এই কথা বলাটা ভুল হয়নি, বা হয়তো আমি ভুল, তারা হয়তো ঠিক, এটা কখনো ভাবে না। ছোট্ট একটা উদাহরণ দিই, তার ছেলের স্কুল নিয়ে যখন আমরা অনেক কিছু বলি, সে কিন্তু কোনো মতে সেটাকে স্বীকার করে না, সে তার জেদে অনড় থাকে এবং আমাদের সামনে এটাই বোঝাতে চায় যে আমরা ভুল এবং সে ঠিক। তারপর কিছুদিন পর যখন আমরা চারিদিক থেকে নানান রকম প্রমাণ জোগাড় করে তাকে নিয়ে ভিডিও করি তথা তার কমেন্ট সেকশানে কমেন্ট করে ভিউয়ার্সরা, তখন কিন্তু সে নিজে থেকে সেই বিষয়টাকে নিয়ে আমাদের সামনে বলে যে হ্যাঁ আমি ভুল জেনেছিলাম, এই স্কুলটা এটা না, তাই আমি একটা অন্য স্কুলে ভর্তি করলাম। ঠিক যেমন ফ্ল্যাট, ফ্ল্যাটটায় আমি অন্তত বলেছিলাম তোমার 4টে রুমের ফ্ল্যাটের কি প্রয়োজন, সেই টাকাটা তোমার যেহেতু এখন ভিউজ কম, তোমার টাকার প্রয়োজন, তোমার নতুন অতিথি আসতে চলেছে, তুমি একটা ছোট ফ্ল্যাট নিতে পারতে যেটা 2 BHK মোটামুটি হলেই হবে, সেখানে তুমি টাকাটা একটু রাখতে পারতে হাতে এবং সেই থেকে তুমি তোমার সংসারে কাজে লাগাতে পারতে, কিন্তু না, কিন্তু দুদিন পর সে কিন্তু ওই কাজটাই করতে বেরোলো যে নতুন একটা ঘর খুঁজবে। তারপরেই তো যথারীতি নতুন সদস্য চলে এলো, তারপর সেইগুলো কিন্তু বন্ধ আছে। তো আমি কিছুদিন আগেই কিন্তু একটা ভিডিও দেখেছিলাম যেখানে প্রিয়াদি ভাই কিন্তু হট করে একটা টাইটেল দিল, যে কোন দিন বলতো, যেই দিনকে মন্দিরাদি তার ভিডিওতে নমস্কার অন্নপূর্ণা দেবী এবং thank you Annapurna দেবী এই কথাটা বলে ভিডিও যেদিন করলো আমাদের মন্দিরাদি ভাই, সেই দিনকেই আমাদের প্রিয়াদি ভাই এই ভিডিওটা দিয়েছিল যে কিছু কথা বলতে বাধ্য হলাম এইরকম, বা কিছু কথা না চেপে রাখাই ভালো, এইরকম একটা ভিডিও সেই দিন দেয়। তার কিছুদিন আগে কিন্তু আমাদের কল্পনা দিভাই মানে প্রিয়া দিভাইয়ের যা আমরা প্রত্যেকেই চিনি এবং সে ইউটিউব থেকে খুব কি বলবো খুব বেশি যুক্ত, ইউটিউবের সাথে খুব বেশি যুক্ত থাকে না, সে খুব কম কম ভিডিও দেয়, আমি দেখেছি এই বিষয়টা লক্ষ্য করে। তো সেই যেই দিন মন্দিরাদি ভাই ভিডিও দেখেছিল, আমিও কিন্তু ওই সেন্সে দেখতে গেছিলাম যে তার মানে কি প্রিয়াদি ভাই ও মন্দিরাদি ভাইয়ের এই ভিডিওটার পরিপ্রেক্ষিতে কোনো কিছু কথা ভিডিওর মধ্যে বলবে। তারপর ভিডিওটা যখন দেখলাম সম্পূর্ণ অন্য, সে তার যাকে নিয়ে বললো, মানে কল্পনা দি ভাইকে নিয়ে বললো। এবং সেই কথাগুলো যখন বলেছিল তখন এই কথাটা দিয়ে শুরু করেছিল এখনকার দিনে, না ওই ভিডিওটা নয়, তার দুদিন আগের একটা ভিডিওতে এই কথাটা বললো যে এখনকার দিনে ভালো ভিডিও দেখার লোকের যেমন অভাব, তেমনি ভালো ভিডিও করার লোকের তেমন অভাব। তো আমার খুব হাসি পেয়েছিল যে কথাটা বলছে সে কি ভালো ভিডিও দেয়, সে কি ভালো ভিডিও দেয়? সে তো দিন রাত নাটক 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 করে প্রেগনেন্সির সময়টা কি যে করে গেল সে নিজেও জানে না। তারপর ওই যে হাজবেন্ডের এইটা ছাড়াবার জন্য কয়েকটা সপ্তাহ কিভাবে যে নাটক করলো সেটাও আমরা জানি। আমি বিএমটির কথাটা বাদই দিচ্ছি, ছোট্ট বাচ্চার বিএমটির বিষয়টা আমি সম্পূর্ণ বাদ দিচ্ছি, নাহলে এখনো আমার খারাপ লাগে যখন একটা মেয়ের দায়িত্ব ডান্সের তুমি নিয়েছিলে, তার মাকে অন্তত তোমার জানাবার প্রয়োজন ছিল যে আমার পক্ষে তোমার মেয়ের ডান্সের দায়িত্বটা আর নেওয়া সম্ভব হচ্ছে না, পরিস্থিতি ঠিক হলে আমি আবারও তোমাকে হেল্প করবো, এবং সেটা ভিডিওয় এসে বলাটা উচিত ছিল। কারণ কি, যার এই দায়িত্বটা নিয়েছিল সে আমাকে সে কমেন্ট করেছিল, দিদিভাই একবার তো আমাকে এটা জানাতে পারতো, কিন্তু না, প্রিয়াদি না তো জানিয়েছিল, না তো এই বিষয় নিয়ে কখনো কিছু বলেছিল। দেখো, যখন দায়িত্বটা নেওয়ার সময় তুমি ভিডিও করে মানুষের কাছে ভালো হতে পেরেছিলে, তাহলে তুমি যখন দায়িত্বটা চালাতে পারছো না সেটাও তো তুমি ভিডিও করে মানুষের সামনে তোমার বলাটা প্রয়োজন ছিল, কিন্তু না, সে সেটা কিন্তু করেনি। তো অনেক জায়গায় আমাদের প্রিয়াদি ভাই কিন্তু হটকারী সিদ্ধান্ত নেয়, প্লাস সে যেটা হয় তার থেকে অনেক গুণ বেশি করে বলে এবং সবার সামনে নিজেকে ভালো প্রমাণিত করতে যায় এবং অপর দিকের মানুষটিকে দোষী সাব্যস্ত করতে যায়। এটা প্রিয়াদি ভাইয়ের মধ্যে একটা টেন্ডেন্সি আছে, আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু জানি। তো তার সেই ভিডিওর মধ্যে বলা কথা, কিছুদিন আগে আমাদের কল্পনা দি ভাই একটা ভিডিও দিয়েছিল, সেই ভিডিওতে কিন্তু সে এই কথাগুলোই বলেছিল যে তার সাথে তার যখন বেবি হয়েছিল, তখন সেই বেবি হওয়ার সময় যেহেতু দেখবে বাড়িতে বড় বউ বলো, হ্যাঁ বড় বউয়েদের ক্ষেত্রে নিয়মগুলো কিন্তু একটু বেশিই হয়। তারপর আস্তে আস্তে অনেক বাড়িতে কি থাকে, বিয়ে হয়ে এসে 1 বছর 2 বছর 3 বছর হয়ে যায়, বাড়িতে নাইটি পরা অ্যালাউ থাকে না। অথচ বাড়ির মেজ বউ বা ছোট বউ যখনই আসে, বিয়ের প্রথম রাত থেকে হয়তো তাকে সেই অ্যালাউটা করে দেওয়া হয়। আবার বেবি হওয়ার সময় অনেক নিয়ম থাকে, যেটা কিনা আমাদের কল্পনা দিভাইয়ের ক্ষেত্রে হয়েছিল। দেখো সে বলছে তাই আমরা জানতে পারছি যে হয়তো বাড়িতে অনেক পটল ভাজা হয়েছে, বাট একটা পটলকে দুচির করে তাকে খেতে দেওয়া হয়েছে এবং সে সেটা খেয়েছে এবং সে কিন্তু কোনো খারাপ কথা বলেনি। যে আমাদের সময় এইটাই বলা হতো যে যত পারবে ভাজা দিয়ে খাও, তেল মশলা মিষ্টি এগুলো না খাও, তাহলে সেলাইটা শুকাবে না। আমি আমার নিজের ক্ষেত্রেই বলছি, আমি যখন আমার বাবু হয়, মানে আমার ছেলে হয়, তখন কিন্তু আমি যেখানে ভর্তি হয়েছিলাম, মানে সেখান থেকে আমাকে যে 5টা দিন, মানে বিশ্বাস করবে না, সেই বড় বড় মিষ্টি থেকে আরম্ভ করে মাছ মাংস ডিম স্যান্ডউইচ ফল কোনো কিছু বিস্কিট বাকি ছিল না, সন্দেশ চিকেন প্যাটিস কোনো কিছু বাদ দেয়নি, সমস্ত কিছু আমাকে ঠিক টাইম মেনটেন করে দিত। কিন্তু আমি যখনই বাড়ি এলাম তখন আমার মা কিন্তু মানে ওই যাকে বলে যে যে জিনিসগুলো খেলে সেলাই শুকিয়ে যায় সেইগুলোই কিন্তু দিত। কিন্তু আমি যখন এই কথাটাই ওইখানে থাকতে বলেছিলাম যে এগুলোতে তো প্রবলেম হতে পারে, বলছে তুমি এটা খাও না, খাওয়ার পর তোমাকে এক মুঠো ওষুধ এক্ষুনি ডক্টর দিয়ে যাবে, মানে ডক্টর তো লিস্ট করে দেয়, নার্সরা সময় সময় এসে দিয়ে যায়। তো সেই রকমই আমাদের কল্পনা দিভাই কিন্তু কথাটা ঠিক সেই সেন্সেই বলেছে যে আমার সময় কিন্তু এটাই মানুষ ভাবতো বা বলতো যে এই জিনিসগুলো খেলে তাড়াতাড়ি সেলাই শুকোবে, কিন্তু এখনকার যুগে এইগুলো তো সেইভাবে হয় না, সমস্ত কিছুই খাচ্ছে। কখনো কিন্তু পিঞ্চ মেরে সে কথাটা আমাদের প্রিয়াদি ভাইকে বলতে চায়নি, কিন্তু এটা প্রিয়াদি ভাই নিজের গায়ে মেখে নিচে। প্লাস আঁতুর ঘরের যে বিষয়টা, তার মা আঁতুর ঘরে তার সাথেই ছিল আলপনা দিভাইয়ের সাথে, এবং সেই কারণেই সে হয়তো রান্নাবান্না, কারণ তাদের বাড়িতে নাকি এই নিয়মটা ছিল যে আঁতুর ঘরে থাকবে তাকে নাকি স্নান করে তবে সমস্ত কিছুতে আবার হাত দিতে পারবে। যদিও বা আমি তো আমার ছেলে মানে আমার বাবু হওয়ার পরই আমি আমার বাবার বাড়ি চলে গিয়েছিলাম, তো 6-7 দিন একটা নিয়মের মধ্যে থাকি, তারপর বাট এই মাকে যে স্নান করার বিষয়টা এটা না, এটা সম্ভব ছিল না, বিশেষত তখন শীতকাল ছিল, ডিসেম্বর মাস ছিল, তো তার আমার শ্বশুরবাড়িতেও এই নিয়মটা নেই। তো সেখানে তার উপর এই জিনিসগুলো করা হয় এবং তাকে ওইভাবেই কিন্তু একটা কঠোর নিয়মের মধ্য দিয়ে যেতে হয়, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি প্রিয়া দিদিভাইয়ের ক্ষেত্রে কিন্তু সেই নিয়মগুলো অতটাও পালন করা হয়নি। আর এটাকে আমার মনে হয় না তো আমাদের কল্পনা দিদিভাইয়ের খারাপভাবে নেওয়াটা দরকার, না তো প্রিয়া দিদিভাই, কারণ যত যুগ যায় যত সময় যায় নিয়ম কিন্তু পাল্টায়। আর সব থেকে বড় কথা, আমি নিয়মটাকে মানবো না, এর উপরে আর কোনো কথা হয় কি? আমি নিয়মটাকে মানবো না, কারণ আমি আমার কি বলবো, এটা এক একটা মানুষের এখন ধারণা, আমি আমার ভালো বা আমার সুস্থতার জন্য আমি এটাই করব, সেখানে অন্যান্যদের বলার সেইভাবে কিন্তু কোনো রাইট থাকে না। কিন্তু একটা মানুষ যখন এক সংসারের মধ্যে জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকে তখন কিন্তু সেটা তাকে মানতে বাধ্য হয়। এখন যেহেতু প্রিয়া দিদিভাই সিঙ্গেল নিজের মতো করে নিজের ফ্ল্যাটে আছে, সেখানে সে কারোর নিয়মকানুন কেনই বা মানবে, সে তার মতো করে ভালো যত তাড়াতাড়ি হতে পারে তত তাড়াতাড়ি কিন্তু সেই জিনিসটা করবে। তো এই বিষয়গুলো নিয়ে দুজনকার মধ্যে একটা মনোমালিন্য হয়। তো সেক্ষেত্রে আমাদের কল্পনা দিদিভাইয়ের মনের মধ্যে একটাই খারাপ লাগে যে তোমার এই যে কিছু করেনি, মানে সবসময় প্রিয়া দিদিভাইয়ের মুখ থেকে কিন্তু আমরা এই কথাটাই শুনি বা দুদিন আগেও শুনেছি যে এখন মা আছে, বোন আছে, সবাই করছে, চলে গেলে কি হবে, আমার শ্বশুরবাড়ি তো সেইভাবে কিছুই কোনোদিনও করেনি। তো সেটা খুব খারাপ লেগেছে, কারণ শুনছি তাদের মুখ থেকেই যে আয়ুষ যখন ছোট ছিল তখন নাকি আমাদের এই কল্পনা দিদিভাই তার ব্রেস্ট মিল্ক পর্যন্ত এই আয়ুষকে ফিট করিয়েছিল, মানে প্রিয়া দিদিভাই কোনো একটা প্রবলেম হয়েছিল। তো তারপর তোমার যতটুকুনি করার ততটুকুনি করেছে, এবং সেই সময় তারও সন্তান কিন্তু 1.5 বছর বয়সী ছিল। তো আমরা জানি নিজের সন্তান যখন 1.5 বছর বয়সী থাকে তখন অপরের বাচ্চাকে সামলানো ঠিক কতটা টাফ। আমার থেকে আমার জায়ের মানে মেয়ের বয়সের পার্থক্য হচ্ছে, আমার ছেলে হচ্ছে তোমার ও 2-2.5 মাসের, না 7 মাসের ছোট বড়, আমার জায়ের মেয়ে 7 মাসের বড়, আমার ছেলে 7 মাসের ছোট। এবং কি যে পরিস্থিতির মধ্যে দুটো বাচ্চা মানুষ হয়েছে, এবং সেখান থেকে দাঁড়িয়ে আমি আমার সন্তানকে সম্পূর্ণটা যতটুকুনি পেরেছি একাই চেষ্টা করছি মানুষ করার। কারণ কি সম্ভব নয়, শাশুড়ি মায়ের ওপর চাপিয়ে দিলেই তো হবে না, একটা বাচ্চা প্লাস আরও একটা বাচ্চা সম্ভব নয়। তো সেখানে যে হ্যান্ডেল বা ট্যাকেল করতে পারে তার বিষয়টা আলাদা, যে পারে না সে নিজের মধ্যে একটুখানি কি বলবো ফোঁস ফোঁস করে এবং সেটা কোনো না কোনো এক সময়ে আউটবাস্ট করে ফেলে। তো সেখান থেকে দেখতে গেলে দেখা যায় যে প্রিয়া দিদিভাই সবসময় দেখবে আমার মা এই, আমার বাবা ওই, মানে নিজের বাবার বাড়িকে নিয়ে একটু বেশি সবার সামনে জাহির করতে চায়। তো সেখানে কোথাও কি একদিনের জন্য আমাদের কল্পনা দিদিভাই তোমার হেল্প করেনি বা ভালো করেনি? ভিডিওর মধ্যেই তো দেখা, যখন আয়ুষ বারংবার শরীর খারাপ হতো বা এমন একটা সময় গিয়েছিল যেটা আমি বলতে চাইছি না, সেই সময় কিন্তু কল্পনা দিদিভাইয়ের হাজব্যান্ডও অনেকটা হেল্প করেছিল, অনেকটা হেল্প করেছিল। সেই সমস্ত কথা আর এই মুহূর্তে টানতে চাইছি না। তো আমাদের প্রিয়া দিদিভাইয়ের কিন্তু এই একটুখানি মানে কি বলবো, কিছু হলো না হলো দুম করে দুম করে একটা ভিডিও দিয়ে দিলাম যে চলো মন্দিরা ওদিকে ওই ভিডিওটা নামিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমি এই ভিডিওটাকে দিয়ে দিই, মানুষ ওইটা ভেবে এইটা শুনতে চলে আসবে আর অনেকটা আমার ভিউজ গেন হবে। এই লোভটা আমাদের প্রিয়া দিদিভাইয়ের মধ্যে আছে, আর থাকাটাও দেখো স্বাভাবিক। কেন বলছি, আমাদের কল্পনা দিদিভাইয়ের ক্ষেত্রে সেও বললো যে আমি অতটা ভিডিও দিই না, কারণ আমার সন্তানটা মানুষ করা সব থেকে বড় একটা কাজ, যেহেতু সিঙ্গেল থাকি আমি, শরীর অসুস্থ হলে আমাকে কে ডক্টরের কাছে নিয়ে যাবে বা আমার ছেলেকে কে দেখাশোনা করবে।
সেই জন্যে হয়তো সপ্তাহে একটা দুটো ভিডিও দেয় বা ইনস্টাগ্রাম এফবির সাথে যুক্ত থাকে না। কিন্তু অপরদিকে এটাও দেখতে হবে, থাকো না যেমন তোমার একটা মাস মাইনে ধরা বাঁধা তোমার হাজব্যান্ডের আছে, প্লাস মেডিকেল খরচা বলো, তোমার বেবি হওয়ার খরচা বলো, সন্তানের লেখাপড়ার খরচা বলো, পুরোটা না দিলেও পুরোটা, এগুলো যারা বলে সম্পূর্ণ ভুল কথা যে একটা সন্তানের পুরো লেখাপড়ার খরচা দেয়, একদম ভুল কথা, আমি নিজে জানি। তো সেখান থেকে কিছুটা দেয় এবং তার সাথে সাথে একটা রুমের ভাড়া দেয়। হ্যাঁ, এবার জায়গা অনুযায়ী যে আমার হাজব্যান্ড 20,000 টাকা রুম ভাড়া পাচ্ছে মানে ওর বর ওই জায়গায় চাকরি করে মানে ওই অত টাকায় পাবে, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। জায়গা অনুযায়ী হয়, মানে যেই জায়গাটা যতটা বেশি কি বলবো, ধরো এই জায়গায় এত টাকা ভাড়া, সেই হিসেবে তাকেও কিন্তু সরকার তত টাকাই দেবে, জায়গা অনুযায়ী কিন্তু হয়। তো সেক্ষেত্রে সে সেগুলোও পাবে, প্লাস একটা মোটামুটি একটা ফিক্সড মাস মাইনে থাকে, প্লাস ছেলের স্কুলের খরচাটাও মোটামুটি দেয়। কিন্তু আমাদের প্রিয়া দিদিভাইয়ের এদিক থেকে দেখতে গেলে দেখা যাবে যে তার এই ওয়াইটি একমাত্র এমন একটা জায়গা যেখান থেকে তার ছেলের স্কুল খরচা প্লাস তার সংসার প্লাস তার সন্তান সমস্ত কিছু দেখভাল করতে হবে। কিন্তু কি জানো তো, দেখভাল করতে হবে মানে এই নয় যে তুমি ফালতু ফালতু তুমি কারোর পেছনে এইভাবে লাগবে। আর এটা তো আমার কাছে সম্পূর্ণ একটা নিছক ফালতু, কারণ কল্পনা দিদিভাই কিন্তু সেই হিসেবে কথাগুলোকে বলেনি, সেই হিসেবে কথাগুলোকে বলেনি যে ভিডিও আমি দিতে পারি না কারণ আমি প্রচণ্ড ব্যস্ত বা কিছু হ্যান ত্যান, এগুলো কিন্তু ওইভাবে বলেনি। জাস্ট সে বলেছে যে আমি প্রচণ্ড ব্যস্ত থাকি সেই কারণে ভিডিও দিতে পারি না। কিন্তু কোথাও না কোথাও প্রিয়া দিদিভাই এটাকে নিয়ে একটা ভিডিও নামিয়ে ফেলে। আমার কাছে কথা হচ্ছে এই সময় এই কথাটাকে নিয়ে ভিডিও নামাবার কি প্রয়োজন ছিল? তুমি জানো যে তুমি একটা কথা বললে, যেহেতু তুমি নাম নিয়ে ডাইরেক্ট বলেছো তোমার যা হিসেবে, সেখানে সেও একটা ভিডিও দেবে, সেখানে কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা কন্টেন্ট করবে, আবারও একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে। তো সেখানে তুমি কেন এখন একটা সদ্যজাত বাচ্চাকে নিয়ে এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট তৈরি করতে গেলে? তোমার এই জিনিসটা বলাই তো ভুল হয়েছে, বোঝাটাও যেমন ভুল হয়েছে, বলাটাও তেমন ভুল হয়েছে, অনেক বড় ভুল হয়েছে। আমি ওই যে বললাম না, প্রিয়া দিদিভাই সমস্ত কিছুতে এক হলে সেটাকে 100 করে লোকের সামনে দেখাবার চেষ্টা করে, এটা খুব বদ অভ্যাস আমাদের প্রিয়া দিদিভাইয়ের, খুব বদ অভ্যাস। সেই দেখো প্রিয়াদিকে যেমন পছন্দ করি সেরকম আমাদের কল্পনাদিকেও পছন্দ করি, কারণ খুব শান্ত স্বভাবের একটা মেয়ে। আমি বিশেষত সত্যি কথা বলছি, কেউ কিছু এখানে মনে করো না, আমি কল্পনা দিদিভাইয়ের ভিডিও খুব একটা দেখি না, প্লাস এদিকে আমাদের প্রিয়া দিদিভাইয়ের ভিডিও প্রয়োজন পড়লে দেখি। সেই এখন বাচ্চাটার সিনগুলো বেশ ভালো লাগে, থাম্বনেলে যেগুলো দেখি ওই ভিডিওগুলো দেখতে যাই, কিন্তু পুরো ভিডিও যদি কারোর আমি প্রতিদিন দেখি হয়তো লাইক কমেন্ট, লাইকটা করি, কমেন্টটা করা হয় না। আমাদের দীপালি দিভাইয়ের ভিডিওটা আমি দেখি, মানে একটা গ্রাম্য পরিবেশ, খালি ভাবি যে এতটা কষ্ট করে কি সুন্দর একটা ডেলি ব্লগ দিচ্ছে, তবু দেখো সেইভাবে ভাইরাল হতে পারছে না। আসলে কি জানো তো, ব্যাপারটা এরকমই, যারা করোনার সময় আইডি দাঁড় করিয়েছে, নুন ভাত খাচ্ছে, সেদ্ধ ভাত খাচ্ছে, তখন কিন্তু সবাই খেয়েছে, নুন ভাত, সিদ্ধ ভাত, ফ্যানে ভাত, সবাই প্রত্যেক ঘরে ঘরে খেয়েছে। বাট সেই সময় যারা ভিডিও করে এটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরতে পেরেছে, তারাই কিন্তু আজকে গিয়ে এক একটা বড় বড় ব্লগার হতে পেরেছে। আর এখন যারা বড় বড় ব্লগার হচ্ছে তারা দেখে যাও, কেউ তার মাসি, কেউ তার পিসি, কেউ তার জ্যাঠা, কেউ তার জেঠু, কেউ তার বাবা, এরাই কিন্তু বড় বড় ব্লগার, লাখ 2 লাখ সাবস্ক্রাইবার গেইন করছে খুব তাড়াতাড়ি। বাট নর্মাল একটা মানুষ দেখি তো একটু সিদ্ধ ভাত খাওয়া দেখিয়ে আর ঘরের কাজকর্ম দেখিয়ে কি করে এই এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার গেইন করতে পারে? হারগিজ কেউ পারবে না, কোনো বড় ব্লগারের রিলেটিভ না হলে। তো সেখান থেকে দাঁড়িয়ে ওই সময় কিন্তু প্রিয়া দিদিভাই দাঁড়িয়ে গেছে, নচেত কিন্তু এইভাবে দাঁড়াতে পারতো না। তো একটা কথা বলবো, নিজেদের মধ্যে মনোমালিন্যগুলো না করে প্রিয়া দিদিভাইকে বলবো একটু সমস্ত কিছু বোঝার চেষ্টা করো। সব জানতা হরিদাস, এটাকে নিজেকে ভেবো না, ভেবো না, কারণ তোমার অনেক ভুল আছে। তোমাকে নিয়ে যদি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করা যায় না, প্রতিনিয়ত একটা করে ভিডিও দেওয়া যায়। বাট আমি সেইভাবে প্রেগনেন্সির সময় তোমাকে নিয়ে ভিডিও করিনি, শুধুমাত্র ওই যখন হাজব্যান্ডকে নিয়ে আমি বারংবার বলেছি যেটা তুমি 10 বছরে ছাড়াতে পারলে না, সেটা 10 দিন বাড়ি থেকে বের করে দিয়ে তুমি ছাড়িয়ে দেবে। এবং সেই সময় অনেক কথোপকথন হয়েছিল, যাকে সেই সমস্ত চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। তারপরে আমি তোমাদেরকে বলি যে এখন যেহেতু ডেট এগিয়ে আসছে, প্লিজ তাকে নিয়ে কেউ নেগেটিভ কমেন্ট করো না, প্রবলেম হতে পারে। কিন্তু আবারও এই যে নতুন করে আমার মনে আছে, কারণ আমি ওই টাইটেলটা দেখি প্রিয়া দিভাইয়ের ভিডিওটা দেখতে গিয়েছিলাম যেদিনকে মন্দিরা দিভাই ভিডিওটা নামিয়েছিল আমাদের এমএসএল এর কিছু কথা বলতে গিয়ে, সেই দিন কিন্তু সেই দিন কি হবে, সেই দিনকে আগের দিন না, সেই দিনকে সেই দিন বা সেই দিনের পরের দিন, সেই দিনের পরের দিন হয়তো সেই ভিডিওটা কিন্তু নামায়। তো তারপর কিন্তু আমি দেখতে যাই। তো একটাই কথা বলবো যে খুবই ভালো মেয়ে, যেমন আমাদের এদিকে তোমার মা মেয়ে যে আমাদের দীপালি ভাই, খুব সুন্দর ব্লগিং, কিন্তু দেখো ভিউজ নেই। সত্যিই এদেরকে দেখলেও খারাপ লাগে, এদেরকে দেখলেও খারাপ হবে, কতটা কষ্ট করে একটা ব্লগ বানায়, তবু এদের ভিউজ হয় না। আর এদিকে আমাদের কল্পনা দিভাই তো নিজেই বলছে যে আমার ছেলেকে মানুষ করাটা আগে প্রয়োজন, তো সেই কারণে আমি সেইভাবে ভিডিও দিই না। কিন্তু অপর দিক থেকে দেখতে গেলে কল্পনা দিদিভাই এটাও ভেবে দেখো, তোমার একটা ফিক্সড মাইনে আছে, বাট প্রিয়া দিদিভাই সেটা কিন্তু নেই, তাই তাকে কিন্তু দিতেই হবে। তাতে যদি ছেলেকে একবেলা পড়ানো হয় আর একবেলা পড়ানো না হয়, তাও কিন্তু তাকে ভিডিও দিতেই হবে। কারণ কি, সেই ইনকামটা না করলে ছেলেকে তো স্কুলেই পাঠাতে পারবে না, কারণ তার সেই ইনকামেতেই সমস্ত কিছু চলছে। তাই আমি বলবো দুই জায়ের মনোমালিন্য এইখানেই এন্ড করে দাও, কারণ তোমরা যত ভিডিও দেবে সেটাতে আমাদের লাভ, আমরা কিন্তু কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করবো, তাই না? আমার ভিডিওটা হয়তো বেশি জনের কাছে যাবে না, বাট অনেক মানুষ আছে, অনেক মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছাবে, সেখানে আমরা কিন্তু আমাদের কন্টেন্ট করব। কিন্তু তোমরা যদি এন্ড হয়ে যাও তাহলে কিন্তু চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, এতটুকুনি বলার। তো আমার কাছে আমাদের কল্পনা দিদিভাই খুব ভালো, প্রিয়া দিদিভাইয়ের থেকে কিন্তু অনেকটা বেটার। এবং আরও বেটার মিনস আমি কারো রূপ গুণ দিয়ে বলছি না, আমি এই কি বলবো কথা হজম করার দিক দিয়ে প্রিয়া দিদিভাই কিছু হজম করতে পারে না, যা হয় তার থেকে ধুম করে একটা ভিডিও নামিয়ে ফেলো, ভাবলো না আগে পিছু কি হবে। এবং আরেকটা জিনিস না বললেই নয়, আজকে তো আমাদের কল্পনা দিদিভাই ভিডিওটা দিয়েছে, কত সুন্দরভাবে, কত সুন্দরভাবে তার বলার ভাষা, বলার ধরন মিষ্টি মিষ্টি করে, একটাও পিঞ্চ মেরে কিন্তু কথা বলেনি। কিন্তু প্রিয়া দিদিভাই একটা ভিডিও যদি দেয় না, তার মধ্যে মিনিমাম 4 থেকে 5টা ভুল কথা বলবে বা মিথ্যে কথা বলবে, আর নচেত পিঞ্চ মেরে কথা বলবে, এই জিনিসটা কিন্তু আছে। আর সেখানে অবশ্যই একটা ধীর স্থির মেয়ের বলা কথা এবং একটা কি বলবো সমস্ত দিক থেকে সর্বগুণা সম্পন্ন বলাটা তো ঠিক হবে না, তাহলে আর আজকে আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও তাকে নিয়ে করতে হতো না, বাট অনেকটা কিন্তু ধৈর্য সহ্য তার মধ্যে আছে। তো যাই হোক, এতটুকুনি বললাম, নিজেদের মনোমালিন্যটাকে আর বাড়িও না। যায় যায় মিল আবারও দুদিন পর হবে, কিন্তু কেচ্ছাগুলো রয়েই যাবে, তাই প্লিজ চুপ করে যাও দুজনেই। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমার তো মনে হয় সব থেকে বেশি দোষগুলো কাদের হওয়া জানো? শাশুড়ি মায়েরা নিজেদের জায়গাটায় বৌমাদেরকে রাখতে চায় যে আমি যে কষ্টটা ফেস করেছি বৌমাকেও সেটা করাবো। ভাবে না যে এই বড় একে করাতে পারছি মানে পরেরগুলোকেও কি করাতে পারবো, এগুলো তারা ভাবে না। এগুলো প্রত্যেকের সাথেই হয়, প্রত্যেক বাড়িতে হয়। আমি বলছি আমার সাথেও হয়তো হয়েছে, তা বলে কি আমি কখনো তোমাদের সামনে বলতে যাব? কখনোই না। মনের কষ্ট মনেই রয়ে যাবে, হাসি মুখে তোমাদের সামনে ভিডিও দেবো। আর এটাই হচ্ছে একজন controversy ক্রিয়েটারের কি বলবো। যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।